5টি ক্যাটাগরিতে 39 জনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর ওয়ার্কম্যান শ্রমিক পুরুষ নিয়োগ করা হবে ট্রেড অনুযায়ী, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর 1 পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড 2, বেতন ৯,৩০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। ট্রেডের নাম হচ্ছে অটো ইলেকট্রিক মেকানিক। শিক্ষাগত যোগ্যতা কারিগরি যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পাস অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 6 মাসের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 6 মাসের অভিজ্ঞতা। কর্মী নম্বর 2 পদের নাম স্কিল ট্রেড, বেতন স্কেল ৯,০০০ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি। পদের সংখ্যা হচ্ছে 7টি। ট্রেডগুলো হচ্ছে diesel fitter, gas cutter, electronics এবং রেডিও মেকানিক। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্সে উত্তীর্ণ, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর 3 পদের নাম সেমি স্কিল্ড গ্রেড 1, বেতন স্কেল ৮,৮০০ টাকা এবং অন্যান্য ভাতাদি। পদের সংখ্যা হচ্ছে 9টি। ট্রেডগুলো হচ্ছে welder, plumbing and pipe fitter, machinist, turner, fridge mechanic, automobile mechanical fitter, electronics, radio mechanic, diesel fitter, plater. শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা। কর্মী নম্বর 4 পদের নাম সেমি স্কিল্ড গ্রেড 2, ৮,৫৫০ টাকা স্কেলে বেতন দেওয়া হবে এবং অন্যান্য ভাতা দিয়ে। পদের সংখ্যা হচ্ছে 9টি। আর ট্রেডগুলো হচ্ছে carpenter, painter, electrician, diesel fitter, welder, machinist. কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে ট্রেড কোর্স পাস, কোনো স্বীকৃত বোর্ড থেকে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 5 পদের নাম অদক্ষ শ্রমিক, বেতন স্কেল ৮,২৫০ টাকা এবং অন্যান্য ভাতাদি। কোনো ট্রেডের নাম এখানে উল্লেখ করা নেই। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্ন যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পেনশন যোগ্য নয়। তবে তহবিলের প্রাপ্যতা এবং নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 8 সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী 8 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 8টা 30 মিনিটের মধ্যে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানৌজা ইশাখা, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীগণকে এই যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, এই তথ্য অনুযায়ী একটি আবেদন রেডি করতে হবে। এর মধ্যে রয়েছে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে যা নবম বা তদূর্ধ্ব গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা, সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। কাগজপত্রের মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ এবং চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সাম্প্রতিক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অনুচ্ছেদ 1-এর 1, 2, 3 ও 4 নম্বর উল্লেখিত পদে আবেদনকারীকে 100 টাকা এবং 5-এ উল্লেখিত পদের জন্য 50 টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের মাধ্যমে সিএডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাবে একটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে অনুকূলে সংযুক্ত করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করতে 3 থেকে 4 দিন প্রয়োজন হবে বিধায় প্রস্তুতি নিয়ে আপনাদেরকে যেতে হবে। Commodore superintendent, dockyard, New Mooring, Chattogram. প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 39 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।